আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানার বৃহৎ অরণখোলা হাটের স্বনামধন্য ব্যবসায়ী জাব্বার কাকার ডোগায়। কালেকশন শুরু হয়েছে হলস্টেন ফ্রিজিয়ানের পাশাপাশি শাহিওয়াল লাল গরুর, আজকে কালো গরুও রয়েছে। এখানে বিক্রিরত অবস্থায় রয়েছে চারটি এবং আশেপাশে আরো গরু রয়েছে। কথা বলবো জাব্বার কাকার সাথে। আসসালামু আলাইকুম, কেমন চলছে ব্যবসা বাণিজ্য?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবা ভালো আছে।
লাল গরুর বাজার কেমন এখন বলেন?
লালের গরুর একটু বাজার একটু বাড়তি আনলো,
বাড়তি এখন, চাহিদাও তো বাড়তি। আচ্ছা, হলস্টেন কয়টা আছে এখানে?
এনে চারটে আছে, দুইটা বেশিই দিলেন।
দুইটা বিক্রি করলেন। সবচেয়ে বড়টা হচ্ছে এটা
হ্যাঁ, এই যে জোড়া জোড়া জোড়া
জোড়াই। আচ্ছা, এই জোড়া একই সাইজের হলস্টেন ফ্রিজিয়ান, দুই দাঁত করে বয়স।
দুই দাঁত।
খামারে রাখলে ভালো একটা প্রফিটে লাভ করতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, এই দুইটা কতটুকু ওজন আছে কাকা?
তাও তো 9.5 মণ আছে জোড়া।
জোড়া 9.5 মণ হবে, 4 মণ 30 কেজি করে।
জি,
দাম কেমন?
এই জোড়া লিলি বাপ 260 পড়বে।
260 পড়বে। তার মধ্যে তো যারা সামনে আসবে কিছু দাম দরের সুযোগ আছে।
দাম দর করে
জোড়া গরু, বড় সাইজের গরু 260।
এই ভাবে।
আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এগুলো হচ্ছে খামারি গরু, কষাই গরু না তো কাকা? আসেন এটা দেখি, এইটা একদম পাকা খামারি গরু নাকি?
জি জি, সুন্দর।
খুব সুন্দর, দাঁত হয় না তো,
না দাঁতে নেই, এরকম ফাঁসা হয়তো।
ফাঁসা হয়েছে। এই গরুটার ক্ষেত্রে এখন আমরা যদি বলি কথা কাকার সাথে, খুব সুন্দর একটা গরু। দামের ক্ষেত্রে কত রাখছেন এটা কাকা?
ওটা 18,000 পড়বি বাপ, 18।
1,18,000। আচ্ছা, 1,18,000। হলস্টেন ফ্রিজিয়ান তিনটা দেখলাম, দুইটা 130 করে 260, একটা 1,18,000।
জি বাপ,
আর একটা দেশি গরু দেখতে পাচ্ছি, কালো দেশি,
দেশাল দেশাল সাইয়ালি আমার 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 দেশাল একবারে দেশাল।
একদম দেশি গরু।
জি জি,
দাঁত কি অবস্থা?
দাঁত পড়িনি, এরকম হয়েছে, দাঁত ফাঁসা হয়।
ফাঁসা হয়ে গেছে, কোরবানিতে আসবে তো?
হ্যাঁ অবশ্যই, এই কুরবানিতে আমি চলবে।
দাম কেমন এটার?
এটি 15 পড়বি বাপ, এক 15 পড়বে।
1,15,000।
হ্যাঁ, তার দাম করে নিতে পারবে।
তারপরও দাম করার জায়গা আছে।
টাকা
আচ্ছা কাকা, তাহলে লাল গরু, লাল শাহিওয়াল, দেশাল সব আছে নাকি?
3, 4, 5, 9টা।
9টা আছে। আচ্ছা আচ্ছা, এই পাশে দেশি আর এই পাশে দেশাল শাহিওয়াল মিক্স, সব দাতা।
হ্যাঁ, সব দেশাল সাইয়াল বাবু, সব দাতা, সব দাতা এগুলো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লাটে দিবেন না একা একা দিবেন?
লাটে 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 দেবো, একবারে লাটে দেবো।
লাটে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দেও ফাইন তো দেও।
আমরা আগে একটু দেখি তাহলে, ফাইন করে দেখাই দর্শক। খুব ভালো মানের একটা শাহিওয়াল। দাঁত আছে?
সব দাতা, সব দাতা, সব দাতা।
সব দাঁতা কাকা? আচ্ছা আচ্ছা কাকা, এই যে জোড়া, জোড়া ওজন কেমন হবে?
এই জোড়াটা ওজন তাও তো 10 মণ আছে।
10 মণ আছে।
হ্যাঁ, গোছ আছে 10 মণ।
দাম কত এই জোড়া বলেন?
এই জোড়া নিলে কাটি 350 যাবো না, 350।
কেটে 350। আচ্ছা আচ্ছা, এই জোড়ার কথা বলেন।
হ্যাঁ, এই জোড়া নিলে 300 পড়বে নি।
এই জোড়া নিলে 300 পড়বে। ওজনে কতটুকু হবে জোড়া?
এই জোড়াটাও 8.5 মণ আছে,
8.5 মণ। 8.5 মণ আছে।
গোছ
আচ্ছা আচ্ছা, এই পাশে আর দুইটা শাহিওয়াল আছে, এই দুইটা জোড়া একটু ছোট।
হ্যাঁ, এই দুটি ছোট, এই দুটি হচ্ছে 250 পড়বি।
এই দুটো কতটুকু হবে? 250 পড়বে। ওজন কতটুকু হবে?
ওর তো 8 মণ আছে এই দুটি।
8 মণ আছে, 250 দাম পড়বে। আচ্ছা, আর এই দেশিগুলা? দেশিগুলা তিনটা দেশি আছে।
এই দেখেন, এটি আছে, এটি 5 পড়বি, 105 পড়বি।
105, এটা দেশি।
আর এই জোড়া নিলে হচ্ছে 30 পড়বি জোড়া।
230। দর্শক, এগুলো হচ্ছে দেশাল গরু, 230 পড়বে। আর অ্যাভারেজে কেমন পড়বে?
এবারে নিলে একদম 22 করে পড়বি বাবু।
22 করে।
হ্যাঁ, 122।
তাহলে 1,05,000, 1,15,000, 1,30,000, 1.5 লাখ সব বাদ 1,22,000 করে সবগুলা, তার ভিতরে দাম করে নিতে পারবে।
তার দাম করে নিতে পারবি, দাম করে।
তো বন্ধুরা, আমাদের জাফর কাকার নাম্বার থাকবে স্ক্রিনে, তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। একদম পাশাপাশি দোকান, এটা একটা আর এটা একটা, এই দুই দোকায় কাকা বিক্রি করছে, আপনারা চলে আসবেন।